আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে জাপান সাকুরা দারুণ একটা টোন আপ ক্রিম দেখাবো। এইটা কিন্তু হচ্ছে আপনাদের স্কিনটাকে ব্রাইট করতে, স্কিনটাকে টোন আপ করতে অনেক হেল্প করবে। এটা কিন্তু মূলত ব্রাইটনিংয়ের কাজ করবে এবং হচ্ছে এটা একদম লাইট ওয়েট এবং নার্সিং, মানে তেল চিটচিটে হবে না, মুখটা একদম ড্রাই এবং শুষ্ক থাকবে, খুব সুন্দর ম্যাট একটা ফিনিশ দিবে। তো এই যে জাপান সাকুরার এই ক্রিমটা ব্যবহার করার আগে ভালো মানে একটা ফেস ওয়াশ দিয়ে আপনারা কিন্তু মুখটাকে ক্লিন করতে পারেন। তো সেই ক্ষেত্রে জাপান সাকুরার নিজস্ব কিন্তু ক্লিনজার আছে, আপনারা এই ক্লিনজারটা ব্যবহার করতে পারেন। এই ক্লিনজারটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে টোন আপ, টোন আপ যে ক্রিমটা, এই টোন আপ ক্রিমটা কিন্তু আপনারা চারশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে কিনতে পারবেন। এছাড়াও আপনাদের যদি আনুষঙ্গিক আরও কিছু প্রোডাক্ট যেগুলো আর কে গ্যালারি থেকে আপনারা জাপান সাকুরা নিতে পারবেন সেটা আমি একটু বলে দেই। সেটা হচ্ছে জাপান সাকুরার বডি ওয়াশ। এই জাপান সাকুরার বডি ওয়াশটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটা দিয়ে আপনারা রেগুলার স্কিন, মানে জাপান সাকুরার টোটাল সেটটা যদি আপনারা নিতে চান আর কে গ্যালারি থেকে নিতে পারবেন। আমিও সেখান থেকেই পারচেস করেছি। তো ভাবলাম টোন আপ ক্রিমটা যেহেতু দেখাচ্ছি, সাকুরার আরও আইটেমগুলো দেখিয়ে দিই যেগুলো আমার কাছে আছে। আর এটা হচ্ছে জাপান সাকুরার, এটা হচ্ছে টোনার। এই যে জাপান সাকুরা যে টোনারটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনাদের স্কিনটাকে সুন্দর মতো ভালো মতো আগে একটা ক্লিনজার দিয়ে ক্লিন করে দেন একটা কটন প্যাড বা কটন বলের ভিতরে আপনারা টোনার নিয়ে পুরো মুখটাকে ক্লিন করবেন, একদম ডিপ ক্লিন হয়ে যাবে। মুখে আপনাদের ব্রণ, পিম্পল, মেস্তা এগুলো একদম থাকবে না, একদম সুন্দর হয়ে যাবে। এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এখন আমি আপনাদেরকে কাজের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে জাপান সাকুরা সিরাম। এই সিরামটা চারশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা নিতে পারবেন আর কে গ্যালারি থেকে। এবং আপনাদের আন্ডার আর্মস বা সিক্রেট পার্টের দাগ দূর করার জন্য আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তো জাপান সাকুরা আমার কাছে যা যা প্রোডাক্ট আছে সব কিছুই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে আর কে গ্যালারি থেকে নিতেই পারেন। মানে আমি যখন অর্ডার করতে বসছি তখন মনে হচ্ছে এইটা তো দরকার, এটা তো দরকার, ওইটা তো দরকার। এর আগে আমি সেট পারচেস করেছিলাম, পুরো ফেশিয়াল কিট সেট, তো ওইটা অলরেডি শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে আবার নতুন করে সব কিছু আবার অর্ডার করি। তো চিন্তা করলাম আপনাদের জন্য রিভিউ বানিয়ে ফেলি। তো এই যে সিক্রেট টোন আপ যে ক্রিমটা আছে, জাপান সাকু জাপান সাকুরের এই টোন আপ যে ক্রিম যেটা আছে সেটা আমি এখন আপনাদেরকে ইনটেকটা খুলে দেখাই। হ্যাঁ, এখন আমার ডিটেলটা বলতে অনেক সহজ হবে, কারণ লেখাগুলো অনেক সুন্দর দেখা যাবে এখন। টোন আপ যে ক্রিমটা, টোন আপ ক্রিমটা মূলত স্কিনের জন্য, যাদের স্কিনটা বাইরে কাজ করতে গেলে কি হয়, ডার্ট, পলিউশন, তারপর সানলাইট, সব কিছুর কারণে কিন্তু স্কিন পুরো কিন্তু স্কিন টোনটা কিন্তু ডার্ক হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু স্কিনটাকে ব্রাইট করার জন্য কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারেন। তো আমি এখন এটা ডিটেলটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে কিন্তু জাপান সাকুরার এই প্রোডাক্টটা সম্পর্কে কিন্তু লেখা আছে যে ফ্লাওয়ার এক্সট্রাক্ট দিয়ে তৈরি করা, মানে হচ্ছে ফুলের নির্যাস দিয়ে এটা তৈরি করা। এরপরও হচ্ছে যেটা বলছিলাম, এটা ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া আছে, এখানে কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা সেটা লেখা আছে, এবং এখানে কিন্তু ইউজেস লেখা আছে যে কিভাবে এটা ব্যবহার করতে হয় সব কিছু লেখা আছে। এখানে কিন্তু কশন দেওয়া আছে যে এটা কাটা ছেঁড়া কোনো জায়গায় ব্যবহার করা যাবে না, এবং হচ্ছে ব্যবহার করার আগে কানের পিছনে একটু দিয়ে দেখতে হবে ইরিটেশন হয় কিনা, আর ডাইরেক্ট সানলাইটের মধ্যে রাখা যাবে না। তো আমি আপনাদেরকে এটা একটু দেখাচ্ছি ক্রিমটা। ক্রিমটা কিন্তু এখানে কিন্তু দেখেন, এটা কিন্তু ই দেওয়া আছে ক্রিমে, কিন্তু এখানে কিন্তু একটা ইনটেক টাইপ দেওয়া আছে, প্লাস্টিক একটা ডট দেওয়া আছে যেটা এটা মুখটা বন্ধ করে রাখবে। শেলফ লাইফ এটার হচ্ছে বারো মাস, মানে এটা এখন যে আমি খুললাম, হ্যাঁ খুব অল্প পরিমাণে লাগে কিন্তু এটা, এই যে মাত্র আমি খুললাম, মাত্র যে আমি খুললাম এইটা মানে এটা বারো মাসের মধ্যে ব্যবহার করে ফেলতে হবে। ওকে, বারো মাস, এটা বারো মাস এটা টাইম আছে, বারো মাসের মধ্যে ব্যবহার করতে করে ফেলতে হবে। আমি এটা হাতের পিছনে একটু দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, আমি হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, পরে ফেসে আমি অ্যাপ্লাই করে দেখাবো। ওয়াও, খুবই সুন্দর, দেখেন একদম অ্যাবজর্ব হয়ে গেছে। এটা আপনারা যদি ইউজ করেন, মিনিমাম যদি আপনারা তিন মাস টানা এটা ইউজ করেন, অনেকে আছেন বছর বছর রোদ্রে পুড়ে স্কিনটাকে কালো করেন, কিন্তু চান কি এক দুই দিন ব্যবহার করে ক্রিম ব্যবহার করে ফর্সা হয়ে যেত। আমি আপনাদেরকে বলি, তিন দিন, দুই দিন, এক সপ্তাহ কোনো ক্রিম ব্যবহার করে যদি আপনাদের স্কিন ফর্সা করতে চান তাহলে এটা বোকামি ছাড়া আর কিছু না। স্কিনটা ডার্ক হতে যেরকম সময় লেগেছে, স্কিনটা ভালো হতেও কিন্তু সময় লাগবে। তো সেক্ষেত্রে মিনিমাম তিন মাস কোনো প্রোডাক্ট ব্যবহার না করে আপনারা কিন্তু ফর্সা হতে চাওয়াটা বোকামি ছাড়া কিছু না। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করবো, আপনারা টোন আপ জাপান সাকুরার এই ক্রিমটা একবার হলেও ব্যবহার করবেন। টানা তিন মাস ব্যবহার করলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের স্কিন টোনটা কিন্তু অনেক অনেক আপগ্রেড হয়েছে, অনেক অনেক ব্রাইট হয়েছে, অনেক অনেক ফ্ললেস হয়েছে। তো এই প্রোডাক্টটা কিনতে হলে as soon as possible order করতে হবে আর কে গ্যালারিতে। আর কে গ্যালারি কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আর আর কে গ্যালারি হচ্ছে মূলত একটা পেজ, আমাদের জ্যাসমিন আপু হচ্ছে আর কে গ্যালারির ওনার। আর এই প্রোডাক্টটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আপনারা ফুল সেটও কিন্তু জাপান সাকুরার পারচেস করতে পারেন। আমি কিন্তু অলরেডি দেখিয়েছি, যেটা ক্লিনজার পাওয়া যায়, শ্যাম্পু পাওয়া যায়, বডি ওয়াশ পাওয়া যায়, আন্ডার আর্মসের দাগ দূর করার জন্য ক্রিম পাওয়া যায়, ফেসের ক্রিমটা আপনারা আমার হাতেই দেখতে পাচ্ছেন। All item, peel off mask থেকে শুরু করে অল আইটেম কিন্তু আপনারা আর কে গ্যালারি থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। যারা পেজ থেকে দেখছেন, যারা ইউটিউব থেকে দেখছেন বা যারা আমার টিকটক আইডি থেকে দেখছেন, তারা সবাই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং লাইক ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর আরও কী কী দেখতে চান সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমি দেখাবো ইনশাআল্লাহ।